আমরা আবাবিল পাখির ঝাঁক দেখি নাই, কিন্তু ৫ আগস্টে ঢাকার রাজপথে পাখির ঝাঁকের মতো মানুষ আমরা রাজপথে নামতে দেখেছিলাম। মানুষ যখন শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কাল করে রাজপথে নেমেছে, ১৮ বছরের ত্রাস সৃষ্টিকারী নাস্তিকদের দূষর ইসলামের চরম দুশ্মন ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা স্বৈরাচার পিছনের দরজা দিয়ে এক কাপড়ে পালাতে বাধ্য হয়েছে। আব্রাহার বাদশা কত বড় জালেম, কত বড় গাদ্দার হলে পরে এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহর কাবা ঘরকে ভেঙ্গে মাটির সাথে মিশায় দেওয়ার জন্যে দল বলের বহর নিয়ে রওনা দিতে পারে। সূরা ফিলের মধ্যে আমরা তেলাওয়াত করি, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ তাআলা আবাবিল পাখির ঝাঁক পাঠিয়েছে। ছোট্ট ছোট্ট পাখিগুলো ছোট্ট ছোট্ট ঠোঁটের মধ্যে ছোট্ট ছোট্ট কঙ্কর নিক্ষেপ করে বৃষ্টির মতো উপর থেকে ফেলে মেরেছে। আর আব্রাহার বাদশার বিশাল বাহিনীকে মাটির সাথে মিশায় দিয়েছে। আমরা আবাবিল পাখির ঝাঁক দেখি নাই, কিন্তু ৫ আগস্টে ঢাকার রাজপথে পাখির ঝাঁকের মতো মানুষ আমরা রাজপথে নামতে দেখেছিলাম। মানুষ যখন শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কাল করে রাজপথে নেমেছে, ১৮ বছরের ত্রাস সৃষ্টিকারী নাস্তিকদের দূষর ইসলামের চরম দুশ্মন ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা স্বৈরাচার পিছনের দরজা দিয়ে এক কাপড়ে পালাতে বাধ্য হয়েছে। পালানোর সময় বলতেছে, আমি একটা শাড়ি নিতাম। বলছে, ম্যাডাম হাতে সময় নেই। বলছে, তাহলে একটু বক্তব্য দিতাম। বলছে যে ক্যামেরাম্যান মাইকম্যান পালাইছে বহুত আগে। বলছে, তাহলে বাবার কবরটা একটু জিয়ারত করতাম। বলছে, ওই চিন্তা করেন না, জিয়ারত করতে গেলে ওখানেই শুয়ে পড়া লাগবে না। রাগ হয়ে বলছে, তাহলে এখন কি করব বলে দাও। লোকজন বলছে, পিছনের দরজা খোলা আছে, বেরিয়ে যাও, যাদের দালালি করেছে তাদের দেশে চলে যাও। ২০ বছর আগে মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী অত্যন্ত স্পষ্ট ভাষায় বলিষ্ঠ কণ্ঠে বলেছিলেন, টুপি দাড়ি দেখলেই রাজাকার বলে গালি দাও, নামাজ কালাম পড়লে কোরআনের সমাজ গঠনের কথা বললে মৌলবাদ বলে গালি দাও। ভুলে যেও না, ইসলামী শিক্ষা ব্যবস্থা থেকে রসুলুল্লাহর জীবনী, খলিফা ওমরের জীবনী কেটে বাদ দিয়ে এই জাতিকে একটি নাস্তিকবাদী জাতিতে পরিণত করতে চাও, ভুলে যেও না, এটা তৌহিদপন্থীদের দেশ, ইমানদারদের দেশ, মুসলমানদের দেশ। এদেশের তৌহিদবাদী ইমানদার জনগণ যখন ধরে ঝাঁকি দিবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পালাবা। আল্লাহ সাক্ষী, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন ক্ষণ জন্ম মহাপুরুষের মুখের কথাকে 100 100 কেটে গেছে। 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছিল, কোথাও জায়গা হয়নি, শেষ পর্যন্ত দিল্লিতেই জায়গা হয়েছে।
ঠিক নয় কি? এই 17 বছরের সবচাইতে জুলুম আর নির্যাতনের শিকার হচ্ছে তৌহিদপন্থী ইমানদার মানুষেরা, সবচাইতে বেশি জুলুমের শিকার। ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? আহা, এই জন্য এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয় নাই, এই বিপ্লবে কোনো শাহবাগী রক্ত দেয় নাই, এই বিপ্লবে কোনো রাম রক্ত দেয় নাই, এই বিপ্লবে কোনো বাম রক্ত দেয়নি, এই বিপ্লবে রক্ত দিয়েছে ডানপন্থী, ইমানদারপন্থী, তৌহিদপন্থী মুসলমান। অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কোনো কথা বলতে চাই না।